শুরুতে আপনারা যে প্লেন ক্র্যাশটা দেখলেন সেটা ১২ জুন ২০২৫ দুপুর ১টা ৩৮ মিনিটের ঘটনা। এটা ভারতের আহমেদাবাদে ঘটেছে। কিন্তু আজকের এই প্লেন ক্র্যাশটা ছিল একেবারে অন্য মাত্রার। এরকম ভয়াবহ ঘটনা আমরা আগে কখনো দেখিনি। এর আগে আমরা দেখেছি যে প্লেনটা হয়তো মাঝ রাস্তায় গিয়ে তার তেল শেষ হয়ে গেছে, তার জন্য প্লেনটা ক্র্যাশ হয়েছে, অথবা মাঝ আকাশে পাইলটের সামনে যে গ্লাস থাকে সেগুলো খুলে গেছে ইত্যাদি বিভিন্ন কারণে প্লেনগুলো ক্র্যাশ করেছে। কিন্তু আজকের যে বিমান দুর্ঘটনা ঘটেছে সেটা কিন্তু এয়ারপোর্টের কাছাকাছি অবস্থাতেই ঘটেছে। প্লেনটা সবেমাত্র এয়ারপোর্ট থেকে টেক অফ করেছে, তার ৩২ সেকেন্ডের মধ্যেই সেটা একেবারে ধ্বংস হয়ে গেছে। এই প্লেনটা আহমেদাবাদের সর্দার বল্লভ ভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিল। ২৩০ জন প্যাসেঞ্জার নিয়ে সাথে ১২ জন ক্রু মেম্বার সহ ২৪২ জন মানুষ ছিলেন। এই প্লেনটার মধ্যে শুধুমাত্র একজন ব্যক্তি বাদে বাকি ২৪১ জন মানুষেই শরীর সমাধি হয়েছে, তারা প্রত্যেকেই মারা গেছেন। এবার এই ভিডিওটা দেখুন, এখানে আপনি দেখতে পাচ্ছেন যে প্লেনটা সবেমাত্র এয়ারপোর্ট থেকে টেক অফ করেছে। কয়েকশো মিটার যেতে না যেতেই সেটা আবার ধীরে ধীরে নিচের দিকে নামতে শুরু করেছে এবং কয়েক সেকেন্ডের মধ্যেই সেটা নিচে নেমে যায়। বিশাল এক বিস্ফোরণের আকারে আপনারা সেটা দেখতে পারছেন। কি ভয়াবহ অগ্নিকাণ্ড হয়েছে সেটা আপনি এখান থেকে দেখেই উপলব্ধি করতে পারছেন। যেহেতু এই প্লেনটা একটা ইন্টারন্যাশনাল ফ্লাইট ছিল, দীর্ঘক্ষণ প্লেনটা আকাশে থাকবে, সেই জন্য এই প্লেনে কিন্তু প্রচুর পরিমাণ তেল ছিল। আর যেহেতু প্লেনটা সবেমাত্র ওড়া শুরু করেছিল, ফলে তেল কিন্তু একটুও কমেনি, প্লেনে পুরো তেল ভর্তি ছিল। সেই কারণে এই বিস্ফোরণের মাত্রাটাও কিন্তু বিশাল আকার ধারণ করেছিল। প্লেনটা যখন নিচের দিকে নামছিল এবং নিচে নেমে যেখানে আঘাত করে সেই জায়গাটা ছিল এয়ারপোর্টের পার্শ্ববর্তী জনবহুল্য একটা এলাকা। প্লেনটা এয়ারপোর্টের পার্শ্ববর্তী BJ মেডিকেল কলেজের হোস্টেলে গিয়ে আঘাত করে। এর ফলে সেই বিল্ডিং এর প্রচুর ক্ষতি হয়, সেটা আপনারা এখানে দেখতে পারছেন। এরপরে এখনো পর্যন্ত আমরা যে খবরটা পেয়েছি সেই হিসেবে সেই হোস্টেলের ৫ জন মানুষ মারা গিয়েছেন। তারা ছাত্র হতে পারে অথবা অন্য কোনো স্টাফও হতে পারে। বিস্তারিত রিপোর্ট এখনো আসেনি, সেজন্য আমরা এই ভিডিওটা ছোট্ট রাখছি। এর পরিবর্তিতে সমস্ত রিপোর্ট নিয়ে আরো বড় ভিডিও করে জানাবো। এই মুহূর্তে বিশেষজ্ঞরা অনুমান করছে যে প্লেনটা ডাবল ইঞ্জিন ফেইলিয়ারের কারণে এরকমটা হতে পারে, তবে এটা শুধুমাত্র অনুমান। এরপরে যখন ইনভেস্টিগেশন হবে তখন আমরা বিস্তারিত জানতে পারবো ব্ল্যাক বক্স থেকে। এয়ার ইন্ডিয়ার এই প্লেনটা ছিল Boeing 787 Dreamliner plane. প্লেনটা টেক অফ করার পরে মাত্র ৬২৫ ফুট উপরে উঠেছিল, তারপরে সেটা নিচের দিকে নামতে শুরু করে। প্লেনটা যখন নিচের দিকে নামতে শুরু করেছিল তখন প্লেনের পাইলটরা এটিসি কে মেডে কল করেছিল, কিন্তু এটিসি থেকে রিপ্লাই যাওয়ার আগেই প্লেনটা ক্র্যাশ করে গিয়েছিল। এই মর্মান্তিক দুর্ঘটনায় যারা প্রাণ হারিয়েছেন তাদের সকলের আত্মার চিরশান্তি কামনা করি। পাশাপাশি তাদের পরিবার পরিজনদের প্রতি রইল আমাদের গভীর সমবেদনা ও সহমর্মিতা।